একদিকে ইনসাফের Bangladesh করার স্বপ্ন দেখাচ্ছে একটি রাজনৈতিক দল, অন্যদিকে আরেকটি রাজনৈতিক দল স্বপ্ন দেখাচ্ছে ফ্যামিলি কার্ডের। এখন প্রশ্ন হচ্ছে, Bangladesh আসলে যাচ্ছে কোন দিকে? স্বাধীনতার পরে Bangladesh সামনের দিকে এগিয়ে যাচ্ছে এ কথা বলার কোনো সুযোগ নেই। বাস্তবতা হলো, এই Bangladesh বারবার লুণ্ঠিত হচ্ছে, কখনো ক্ষমতার নামে, কখনো বা উন্নয়নের নামে, আবার কখনো ভোটকে পণ্য বানিয়ে রাজনৈতিক বাণিজ্যের মাধ্যমে। নির্বাচনের আগে বরাবরই শোনা যায় আকাশ ভরা প্রতিশ্রুতি, চাকরি দেওয়া হবে, উন্নয়ন করা হবে, দুর্নীতি কমানো হবে, ইনসাফের Bangladesh কায়েম হবে। দৃশ্যপট আবারও পাল্টে যায়, নেমে আসে নীরবতা, প্রতিশ্রুতিগুলো হয়ে যায় নির্বাক। অন্ধবিশ্বাসে জনগণ আজ আত্মহারা। মানুষ ভোট দেয় প্রতিবারেই পরিবর্তনের আশায়, কিন্তু প্রতিবারেই আসে নতুন মুখে পুরনো সেই শোষণ। বিশ্লেষকদের মতে, ভোট এখন আর কেবল নাগরিক অধিকার নয়, এখন এটি পরিণত হয়েছে একটি রাজনৈতিক ব্যবসায়। এখানে প্রতিশ্রুতি দেওয়া হয় শুধুমাত্র মানুষকে বোকা বানিয়ে ক্ষমতায় যাওয়ার জন্য। প্রশ্ন উঠেছে, আর কতদিন চলবে এই লুটপাট? কতদিন জনগণ নীরব হয়ে দেখবে নিজেদের সর্বনাশ? তাই তো Bangladesh এর মানুষ আজ জেগে উঠেছে। এই দেশ আর কখনো লুণ্ঠিত হতে দেওয়া যাবে না। এই দেশ কারো পৈতৃক সম্পত্তি নয়। ইনসাফ যদি চাই, তার আগে চাই ইনসাফ ভিত্তিক একটি রাজনীতি। স্বাধীনতা যদি টিকিয়ে রাখতে হয়, তাহলে অবশ্যই ভোটকে রাজনৈতিক বলয় হতে মুক্ত করতে হবে। নইলে ইতিহাস আবার লিখবে, একটি জাতি সবকিছু জানতো, কিন্তু তারা সময় মতো কথা বলেনি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন।